ওরা নাকি ফটোশুট করার জন্য স্বপ্ন বিলাস যাবে, আমরাও যাচ্ছি পিছনে পিছনে। তো দেখানোর চেষ্টা করবো আপনাদের। ইতিমধ্যে আমি আছি স্বপ্ন বিলাস এখানে। অনেক দিন পর স্বপ্ন বিলাসে আসলাম, আসার কথা না, এখন আসছি জাস্ট ওদের জামাই বউ, ওদের সাথে ওরা নাকি পিক তোলার জন্য এখানে আসবে, যার কারণে ওদের রেফারেন্সে আসছি আজকে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার রাইডার সাংসেং মার্মা আজকে ও রাইড করে আসছে, আমি পিছনে বসে আসলাম। নায়ক নায়ক। এখন আপনাদেরকে পুরো স্বপ্নবিলাস ঘুরে দেখাবো। স্বপ্নবিলাসে এখন নতুন নতুন আরো অনেক কিছু করছে, তো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো। একটু পরে ঢুকবো। আমি চলে আসছি এখন, এখন ভিতরে ঢুকবো, ঢুকে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্বপ্নবিলাসে। এখানে আসছি আমরা সবাই, এন্ট্রি করব এখন স্বপ্নবিলাস ভিতরে। চলো লাগাই, চলো চলো। এই যে ও সে ফাইনালি অনেক দিন পরে আবার স্বপ্নবিলাসে ঢুকে গেলাম। এই জাস্ট আমি আপনাদেরকে দেখাই, এই ফুল দেখতে পাচ্ছেন, এই গাছ সে যখন ফুল ফুটবে এত যে জোশ এই গাছের ফুলগুলা বলার বাইরে। এগুলো তো অলরেডি ফুটেই গেছে। তো দেখুন আপনারা স্বপ্নবিলাস, যে যার মতো পিক তুলতেছে এখন। এগুলা গাছ এখনো বড় হয় নাই, এগুলো আরো প্রচুর আরো অনেক লম্বা হবে, তারপর গিয়ে ফুটবে। ওইখানে হুইন্ডমিল এটা আছে, এখন ডিএসএলআর ক্যামেরা ভাড়া করবে। সো গাইস দেখতে পাচ্ছেন স্বপ্নবিলাসের পরিবেশটা একদম জোস, সুন্দর লেভেলের, প্রচুর জোস। এগুলা অনেক পুরনো হয়ে গেছে, আর এগুলা অনেক সুন্দর। সো এখন দেখতে পাচ্ছেন যে যার মতো পিক তুলতেছে, কিছু বলার নাই। কে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব। তারপর প্রতি পাখনা আছে দেন, তারপর এখানে হুইন্ডমিল একটা আছে। সো এখানে আরো ফুল গাছগুলো আছে সুন্দর। এখনো এই গাছগুলো দুই পাশে যে ফুল গাছ দেখতে পাচ্ছেন, এটা এখনো বড় হয় নাই। বড় হয়ে যখন সম্পূর্ণ ফুল ফুটে যাবে তখন এত যে সুন্দর লাগবে, ও জোস। সবাই এখানে আসে। তারপর এখানে হুইন্ডমিল, তো দেখতে পাচ্ছেন একটা ফুল গাছ, একটা অলরেডি ফুটে গেছে, অনেক বড় দেখতে পাচ্ছেন, ওফ অনেক সুন্দর।
স্বপ্নবিলাস প্রায় অনেক দিন পরে স্বপ্নবিলাসে আসলাম। আজকে মহালছড়ি এখানে ওয়েডিংয়ে আসে, ওদের সাথে ফটোশুট করার জন্য ওরা স্বপ্নবিলাসে আসছে, দেন তাদের সাথে আসছি। ও সুন্দর ফটোশুট চলতেছে এখন, ফটোশুট চলতেছে এখন, ফটোশুট স্বপ্নবিলাসে। কাপল কাপল যে যার কাপলের মতন শট নিতেছে। সুন্দর সুন্দর পিক তুলতেছে। ঠিক আছে, স্বপ্নবিলাস সুন্দর। ওই এই কি একটা অবস্থা, পিক তুলতেছে, কাপল পিক, কাপল। সবাই বলতেছে কিভাবে শট নিবে। ঠিক আছে, স্বপ্নবিলাস। क्या है, পিক তুলতেছে। ক্যামেরাম্যান আমাদের সাংসাই মার্মা ক্যামেরাম্যান। ওই क्या है मैं ও
তোমাকে চাই আমি।
আমি একা একা বসে আছি এখানে। সো দেখতে পাচ্ছেন অনেকে আসছে ঘোরার জন্য বিকাল টাইমে। সো ওই পাশে অনেকে সবাই কপল পিক তুলতেছে আর আমি একা, যার কারণে একা বসে আছি।
দেখতে পাচ্ছেন এখানে স্বপ্নবিলাস, এখানে প্রায় অনেক নার্সারির চারা আছে দেখতে পাচ্ছেন। আগে এতটুকু পর্যন্ত ছিল, দেন আরো আরো একটু বাড়াইছে দেখতে পাচ্ছেন। প্রায় বিভিন্ন রকমের ফুলের চারা গাছ আছে এখানে, বিভিন্ন ধরনের আইটেমের ফুলের চারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে। এগুলো আবার কি? এগুলো ফলের গাছের চারা নাকি ফুল গাছের চারা কিছু বুঝতেছি না। এগুলা কুমড়া গাছের মতন করে দেখতে পাচ্ছেন, ফুলের চারা হবে মনে হয়। এগুলো হচ্ছে লোটাস, ওরকম পাতার মতো দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন চারাগুলা। আর সবাই পিক তুলতেছে আর আমি ভিডিও করতেছি। সুন্দর, সবাই পিক তুলতেছে, কাপল পিক, আর আমি ভিডিও করতেছি একা একা। বিলাস অনেক সুন্দর। যখন পুরো ফুল গাছে ফুল ফুটে যাবে তখন আরো অনেক সুন্দর লাগবে। সবাই পিক তুলতেছে, খুশি খুশি, সবাই খুশি, যে যার মতো পিক তুলতেছে, গ্রুপ পিক তুলতেছে। আর ক্যামেরাম্যান হচ্ছে সাংসাই মার্মা। উইন্ডমিল স্বপ্নবিলাস এটা নতুন করছে, যার কারণে আরো জায়গা বাড়াইছে। আগে এতটুক ছিল, এখন আরো অনেক অংশ বাড়াইছে। এখানে আগে মূলত ব্রিকফিল্ড ছিল, সেটাকে মাটি লেভেল করে এখন নার্সারি চারা করছে। সব সময় এখানে মানুষ হয়। কত রকমের স্টাইলে পিক তুলতেছে, মানে বান্ধবীরা টানতেছে আর কি, এরকম আর কি। জামাই একদিকে, তারপর বান্ধ বান্ধবীরা একদিকে, জামাই একদিকে, বান্ধবীরা একদিকে, দুই দিকে টানতেছে। কি পিক তুলতেছে, বাহ মাই গড, কত রকমের ফটোশুট চলতেছে ভগবান জানে। সন্ধ্যা হয়ে গেছে। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন কুইন মিল, এখানে পিক তুলতেছে সবাই। আমার ক্যামেরাম্যান সাংসাই মার্মা, ক্যামেরাম্যান ও আর আসতেছে। আরো দেখতে পাচ্ছেন কত মানুষ যে ঘোরার জন্য আসে। দেন আপনারা কই? আপনারা আমার ফলোয়ার্সরা কই? আপনারা কি স্বপ্নবিলাস ঘুরবেন না? সো চলে আসুন ঘোরার জন্য স্বপ্নবিলাস কুইন মিল, এখানে নতুন। সবাই পিক তুলতেছে শেষ। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আরো অনেকে চলে আসছে স্বপ্নবিলাসে, আরো আসতেছে অনেক।
এত মানুষ আসতেছে। বিকাল হয়ে গেছে, প্রায় সন্ধ্যার দিকে, এখনো পিক তোলা শেষ হয় নাই। ইতিমধ্যে আরো অনেকেই আছে, চলে আসছে অনেকে। এখনো পিক তোলার, ও গ্রুপ পিক হবে, এখন তুলবো। Bye bye. বিলাস থেকে এখন চলে যাচ্ছি, ইতিমধ্যে বের হয়ে যাচ্ছি। ওরা এখনো আছে, আমাদের দেরি হয়ে যাচ্ছে, যার কারণে চলে যাচ্ছি। Bye bye, tata.